Eid Mubarak.
Eid Mubarak.
কোথায় যাচ্ছ আদ্রিক?
আর মস্কে নামাজ পড়তে।
আদ্রিয়া?
মসজিদ।
মাশাল্লাহ মাশাল্লাহ। চলো আমরা এখন ইস্ট লন্ডন মসজিদে যাব নামাজ পড়ার জন্য।
Yeah.
Eid মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ঈদের পর্বটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সকালবেলা রেডি টেডি হয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। ঈদের এই যে যে একটা আনন্দ নামাজ পড়া, সেটা আমরা অ্যাজ এ মুসলিম হিসেবে সবাই জানি এবং খুবই ভালো লাগে। চাঁদ রাতে এত ঘোরাঘুরি করেও যত রাত্রেই বাসায় আসি না কেন, সকালবেলা ফুল ফ্যামিলি আমরা সবাই নামাজ পড়তে যাই, এটা আমাদের খুবই ভালো লাগে। আর একদম ছোট্টবেলা থেকে আদ্রিক আদ্রি আমাদের সঙ্গে নামাজ পড়তে যেতে যেতে ওরাও এখন বুঝে গিয়েছে যে ঈদের নামাজ পড়তে হয় সকালবেলা। যত রাত্রেই আমরা ঘোরাফেরা করে আসি না কেন, সকালবেলা আমরা সবাই নামাজ পড়তে যাব। তা আমরা ইস্ট লন্ডন মসজিদে একদম শেষ জামাতটা ধরতে পেরেছিলাম। দেখেন কি পরিমাণে ভিড়, একদম দৌড়াদৌড়ি করে আমরা একদম গিয়ে শেষ জামাতটা ধরতে পেরেছি। আলিজাকে পেয়ে গিয়েছে আদ্রিয়া তার ফ্রেন্ডকে, মহা খুশি, একসঙ্গে নামাজ পড়বে। আর আমি আমার ফ্রেন্ডকে পেয়ে গিয়েছি পিঙ্কিকে। তো তারা দুই ফ্রেন্ড আর আমরা দুই ফ্রেন্ড একসঙ্গে নামাজ পড়লাম। গত বছরও একসঙ্গে নামাজ পড়েছি, আলহামদুলিল্লাহ এই বছরও একসঙ্গে এক কাতারে নামাজ পড়লাম দুজনে মিলে, খুবই ভালো লাগলো। সারাদিন একসঙ্গে কথা বলা, একসঙ্গে চলাফেরা, আর ঈদের দিন একসঙ্গে নামাজ পড়তে পারাটা ফ্রেন্ডের সঙ্গে খুবই ভালো লাগে, এই এক অন্যরকম আনন্দ। আর আদ্রিয়াকে নিয়ে একটু ভিডিও করছিলাম, তো গিয়ে আমরা নামাজ শেষ করে তারপর বসে একটু ভিডিও করছিলাম আর নামাজের জন্য ওয়েট করছিলাম ঈদের নামাজের জন্য। আর এত ভিড় হয় ইস্ট লন্ডন মসজিদে, প্রায় দশ হাজার করে প্রতিটা জামাতে নামাজ পড়া হয়, প্রায় পঞ্চাশ হাজারের উপরে নামাজ পড়া হয়। আর এখন নামাজ শেষে আমরা খুতবা শেষে এখন বসে আছি পিঙ্কির আম্মু, আলিজার নানু, তারপর ভাবির সঙ্গে, তারপর বিলাল ভাবির সঙ্গে, সবার সঙ্গে দেখা হচ্ছে, ওদের একটু ভিডিও করে নিলাম। তো পিঙ্কির মা আলিজার নানু সব সময় আদ্রিয়াকে সেম আদর করে, আদ্রিয়াকে বুঝতে দেয় না যে সে তার নানু না। আলিজাকে যেই রকম আদর করে আদ্রিয়াকেও সেই রকম আদর করে। এই জিনিসটা আমার এত ভালো লাগে। আর আদ্রিয়াও খুবই এনজয় করে, মনে করে এটা ওর একটা নানু। তো নামাজ শেষে দেখেন কি পরিমাণে ভিড়। আদ্রিয়াকে আর আলিজাকে বেলুন কিনে দিলাম, ওরা দুইজনে মিলে, দুই বান্ধবী মিলে খেলা করছে, আর ওদের একটু ভিডিও ছবি তুলে নিলাম। আর শোয়েবার আদ্রিকও নামাজ পড়ে চলে আসছে। আদ্রিক এসে আমাকে নিয়ে গেল। তারা বাপ ছেলে একরকম তোপ পড়েছে, পরে তারা একসঙ্গে নামাজ পড়ে এসে আবার একটু কোলাকুলি করলো আর আদ্রিয়ার সঙ্গে দেখা করলো। এই যে একটা ফ্যামিলি বন্ডিং, সময় মিলে একসঙ্গে নামাজ পড়তে যাওয়া, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে এত অসুস্থতার মাধ্যমে, এত অসুস্থ ছিলাম, তারপর শরীর খারাপ ছিল, ঈদের মধ্যে যে নামাজ পড়তে পেরেছি, ঈদের আগে সুস্থ হতে পেরেছি, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আর এই যে ঈদের দিন সবার সঙ্গে দেখা হয়, আমাদের নেবার্স, ফ্রেন্ড, পরিচিত অনেকের সঙ্গে অনেক দূর দূরান্ত থেকে আমাদের ইস্ট লন্ডন মসজিদে নামাজ পড়তে আসে। এই যে ঈদের যে একটা আমেজ, সবাই মিলে ঈদের কোলাকুলি, বাংলাদেশের মতো একটা আমেজ, সেটা একদম অন্যরকম, বাংলাদেশের মতো ফিল হয়। এই যে আদ্রিক রাফির সঙ্গে কোলাকুলি করছে, এই যে ছোটোবেলা থেকে ওরা একসঙ্গে, আমাদের ফ্রেন্ডরা, আমরা একসঙ্গে ফ্রেন্ডের বাচ্চাগুলো একসঙ্গে বড় হয়েছে, সুমি ভাবির সঙ্গে দেখা হয়ে গেল। তো এই যে ফ্রেন্ডরা, ফ্রেন্ডের বাচ্চারা, এই যে ছোটোবেলা থেকে ওরা একসঙ্গে বড় হয়েছে, ঈদের নামাজ পড়তে পারা, বান্ধবীদের সঙ্গে একসঙ্গে নামাজ পড়লাম, দেখা হলো সুমি ভাবির সঙ্গে, অনেক কষ্ট করে দেখা হয়েছে ফোনাফোনি করতে করতে এত ভিড়ের মধ্যে, তারপর যে সবাই খুঁজে পেয়েছি সবাইকে, সেজন্য অনেক ভালো লাগছিল। এই যে আরেক ভাবির সঙ্গে দেখা হয়ে গেল, সবাই মিলে ঈদের কোলাকুলি করছি। আর এই যে সবার সঙ্গে কথা বলতে বলতেই আজকে আমার ঈদের পর্বটি শেষ করব সকালের। আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো ঈদের দিন আমি কোথায় কোথায় ঘুরেছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।